পাপা, চলো স্নান করে দিই, চলো বাবা।
আমি স্নান করবো না।
অনেক বেলা হয়েছে শোনো, চলো তাড়াতাড়ি চলো, স্নানটা করে নাও।
দাঁড়াও, যাবো তো।
কখন যাবে তুমি? কি করছো তুমি?
দেখো নিচে।
কি দেখবো? এইটা?
এটা বানাচ্ছি।
এটা কি বানিয়েছো?
দাঁড়াও, বানালেই দেখতে পাবো কি বানিয়েছি। মানে বানালে আমার বানানো হলে দেখবে কি বানিয়েছি আমি।
এটা বানাবে বলে তুমি স্নান করবে না আজকে?
হুম।
আমি কিন্তু এরপরে তোমাকে আর ডাকবো না, স্নানও করাবো না, তোমাকে নিজেকেই করতে হবে। করতে পারবে তো একা একা?
না, আমি করবো না, দাঁড়াও একটু। না, দেখো এখন।
কমপ্লিট তোমার? ওই কি সুন্দর বানিয়েছো!
কি কি বানিয়েছি?
কি এটা কি বানিয়েছো গো?
আমি জানি না কি বানিয়েছি, তুই বলো। এটা হলো ছোট্ট পশুদের বিছানা।
ছোট্ট পশুদের বিছানা?
হ্যাঁ।
কোন পশুদের দেখাও দেখি।
যেমন ক্যাঙ্গারু আর বাঘ আর হরিণ।
এটা এখানে ঘুমাতে পারবে?
হ্যাঁ, ঘুমাতে পারবো তো। এমন ভাবে আর এমন ভাবেও ঘুমাতে পারবো না। তুমি ওকে দাও না, আমার যে এই বাঘটাকে ঢোকাতেই পারছি না।
হ্যাঁ, উপরে শুয়ে দাও দেখি। বাহ, ক্যাঙ্গারু তো খুব সুন্দর শুয়ে গেছে।
আর বাঘটা কি খুব দুষ্ট, ছুটতে আছে, শুয়ে দাও না বাঘটাকে।
আচ্ছা দাও, আমাকে দাও।
ছুটছে না তো এই বাঘটা।
ধরো, তুমি পড়ে যাবে গো, এক্ষুনি পড়ে গেলে কাঁদবে তুমি। এই তো হয়ে গেছে।
কেউ তাহলে দরকার দাও,
না না না, ওই রকম থাকবো, ওই রকমই থাকবে। পড়ে যাবে সোনা, ভেঙে গেলে এক্ষুনি তুমি কাঁদবে।
তাহলে অন্য জায়গায় শুয়ে দিই।
হ্যাঁ, উপরে শুয়ে দাও।
আর এই ক্যাঙ্গারু, তারা এগুলো বেঁকা হয়েছে, এগুলো ঠিক করে দাও না।
কোনগুলো বাঁকা হয়ে গেছে? এগুলো?
হ্যাঁ, এগুলো এই বাঁকা হয়েছে।
ঠিক আছে,
ঠিক আছে, বাকি বাঁকাটা আমি করেছি।